এ কোরআন আল্লাহর বাণী সত্য জানি, ইসলামের দাওয়াত।
ধীরে ধীরে বাঁশ কেটে সরু ফালি করেন আব্দুল গণি মিয়া। তারপর সেই ফালিগুলো জোড়া দিয়ে গড়ে ওঠে কুলা আর ঝুড়ির কাঠামো। কোন জায়গায় বাঁশ ভাঙবে, কোথায় চাপ দিতে হবে, প্রতিটি ধাপ তার মুখস্থ। চোখে নয়, হাতের স্পর্শ আর দীর্ঘ অভ্যাসেই পথ খুঁজে নেন তিনি। এভাবেই শুরু হয় তার প্রতিদিনের কাজ। প্রায় ১৮ বছর ধরে চোখে নেই আলো, কিন্তু হাতের কাজ থেমে নেই একদিনও।
যে তোমারে চিনতে পারে মাকসুদুল মঞ্জিলের গোরে, মানুষ রূপে আছি বর্তমান রে নবী দুজাহান।
চোখে দেখে না, খুব কষ্ট। বাজার থেকে বাঁশ বের করা যে কি পরিমাণ কষ্ট। আর সারাদিন দায়ের সাথে মানে একটা দাঁড়ালু অস্ত্র দিয়া সারাদিন কাজ করে সে মানে কিভাবে যে করে, এটা আসলে মানে না দেখলে, নিজ চোখে না দেখলে বোঝার কোনো উপায় না।
বয়সের ভার, দৃষ্টিহীনতা কিংবা ঘরে অসুস্থ স্ত্রী, কোনোটাই তাকে পারেনি বসিয়ে রাখতে। কখনো কারো কাছে হাত পাতেননি, বরং নিজের শ্রমেই দাঁড়িয়ে থাকতে চেয়েছেন সব সময়।
উনি ভিক্ষাবৃত্তি কোনো কিছু করতেছে না, কিন্তু উনি টুরকি বানাইতেছে। আপনার যারা চোখ থাকতেও মনে করেন অনেকেই ভিক্ষে করতেছে, অনেক কিছু করতেছে, কিন্তু উনি এইভাবে কখনো দেখি নাই যে ভিক্ষাবৃত্তি করার জন্য।
৬৭ বছর বয়সী গনি মিয়ার বাড়ি টাঙ্গাইলের সখীপুর উপজেলার বুড়িচালা গ্রামে। তার স্ত্রী দীর্ঘদিন ধরে পক্ষাঘাতে শয্যাশয়ী। ওষুধ আর খাবারের যোগানসহ সংসারের সব দায়িত্ব একাই সামলাতে হয় তাকে। একসময় চোখে দেখতেন তিনি। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে দৃষ্টি ঝাপসা হতে থাকে আর ধীরে ধীরে নেমে আসে পুরো অন্ধকার।
আমি তো দেখ পানি আমার আত্মা কান দেয়, ওটা তো নাই, দয়ালে দিল না, কষ্ট ও অহন সয়ে গেছে গা।
তারপরও হাল ছাড়েননি গনি মিয়া। বন জঙ্গল থেকে কুড়িয়ে আনেন বাঁশ। স্পর্শ আর অভ্যাসের ভরসায় কেটে বানান কুলা, টেপারি ও ঝুড়ি। প্রতিদিন আলিশার বাজারে বসে সেগুলো বিক্রি করেন।
১৩টি মশলার এক দারুণ কম্বিনেশনে তৈরি ইফাদ রসুই বিরিয়ানি মশলা। উৎসব এখন প্রতিদিন।
18 বছর ধরে অন্ধকানা হয়েছি, তাও আমি মানুষের দরজায় হাত বাড়াই না। কেন হাত বাড়াই না? ওই হাতের ইশারায় বাঁশ কিনে আনি, আতে আতে মানুষ যা আনাই, যার দয়া হয় হ্যাঁ আমার এই বাজারে আমার বাসটা আইনা দেয়। বর্তমানে আমি যে টুরকিটা বাড়ি মানে দিন 100 টাকা পরে, 50 টাকা পরে, 80 টাকা পরে, তাই দিয়া আমার সংসার চলে। এখন কর্ম করতে পারি না, সব কর্ম বাতিল। যা কিছু করতে পারতাম এখন না করা হয় না। অনেক টুরকিটা বাড়ি বানাই, আর কোনো কর্ম আমার নাই।
কাজের ফাঁকে গুনগুন করে গজল ধরেন, যেন কষ্টটা কিছুটা ভুলে থাকা যায়। দিন শেষে আয় হয় মাত্র ৮০ থেকে ৯০ টাকা। সেটাই তার আর অসুস্থ স্ত্রীর একমাত্র ভরসা।
অনেক জখম আছে, অনেক দরদ আছে, ওই জন্য গিয়া বাজ্যা ফুরি নাটি হাতে থাকতেও উনিকে ঠেলা খাই। এগুলা মনে করে যদি সরকার আমার চক্ষুটা চিকিৎসা করতো, আমি আল্লাহর কাছে আরাধনা প্রার্থনা করি ওই সরকারের আল্লাহ পাক আরও সরকারগিরি করবার তৌফিক দিক।
অনেকবার অন্ধ গেছে, সে অন্ধ আসলে একটু একটু দেখছে।
এখন দেয় না। সংসার আল্লাহ কিবা চালাই কহাম না।
দুই ছেলে প্রবাসে থাকেন। ভেবেছিলেন বার্ধক্যে হয়তো একটু স্বস্তি আসবে, কিন্তু বাস্তবতা ভিন্ন। নিয়মিত খোঁজও নেই, সহযোগিতাও নেই। তাই দারিদ্র্যের সঙ্গে লড়াই করেই কাটছে প্রতিদিন।
পর্দায় তো টাকা দেয় না, ওই ছোট্টায় কিছু কিছু টাকা টুকা দেয়, ফের দিয়ে আমি করে এটা খাই আর কি।
চোখে দেখে না, যখন টেহারিটা বানাইয়া খায়, কাজ কাম করে এখন আমরা খুব কষ্ট লাগে।
গনি মিয়ার জীবন কোনো সাজানো গল্প নয়, এটা প্রতিদিনের বাস্তবতা, যেখানে চোখে আলো না থাকলেও শ্রম আর সততার আলোয় টিকে থাকার চেষ্টা করে একজন মানুষ।
ও দয়াল নবী
News desk, RTV.
আরবে আব্দুল্লাহর গড়ে নিজে খোদার সমাদরে আমিনারে করেছিল দান।